মোহাম্মদ নাম গেথে রাখি অন্তরে, হাশর দিনে সাফায়াতে পাই যেন তাহারে। মোহাম্মদ নাম গেথে রাখি অন্তরে, হাশর দিনে সাফায়াতে পাই যেন তাহারে। তাহার তরে মন আমার জ্বলে দহনে, তাহার তরে মন আমার জ্বলে দহনে। সপেছি, সপেছি প্রাণ রাসূল সনে, আমার সপেছি, সপেছি প্রাণ রাসূল সনে। তিনি নবী হইয়া, তিনি নবী হইয়া গেলেন সইয়া, নিরাশ হইলেন না। হিজরত কইরা মক্কা ছাইরা কিছুই কইলেন না। হিজরত কইরা মক্কা ছাইরা কিছুই কইলেন না। তাহার তরে মন আমার জ্বলে দহনে, তাহার তরে মন আমার জ্বলে দহনে। সপেছি, সপেছি প্রাণ রাসূল সনে, সপেছি, সপেছি প্রাণ রাসূল সনে।